আসসালামু আলাইকুম দর্শক, কুরিয়ার থেকে দুইটা ট্যাঙ্কি আসছে। কি ট্যাঙ্কি আসছে এটা আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো, সাথে থাকেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেল পার্সেলের মাধ্যমে ট্যাঙ্কিগুলো নিয়ে আসি, ছিদ্র ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিগুলো আবার নতুনের মতো করে রিপেয়ার করে আপনাদের ঠিকানায় পৌঁছে দিই। আপনারা এই ধরনের বাইক কালারের ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। তো দেখেন দুটো ট্যাঙ্কি আপনাদের দেখাই। এই পালসার ট্যাঙ্কিটা আসছে আমাদের এখানে, এটা ভিতর দিক দিয়ে জং গোড়া, সামনের দিক থেকে তলামালা ছিদ্র, একবার অবস্থা খুবই খারাপ। এই ট্যাঙ্কিটা নতুনের মতো করে আবার কাজ হবে। এই ট্যাঙ্কিটা সাইড কাটা হবে, তলা বদলি হবে, তলা বদলি করে নতুন স্টিকার সহ নতুন স্টিকার সহ কালার হবে। একবার হুবাহু শোরুমের মতো করে আমরা এই ট্যাঙ্কিগুলোর কাজ করব। দেখেন আরেকটা ডিসকভার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, ট্যাঙ্কিটার অবস্থা খুবই খারাপ, একবারে তলামালা তলামালা অবস্থা খুবই খারাপ। এই ট্যাঙ্কিটা আবার নতুনের মতো করে শোরুমের মতো করে ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো। আপনারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন, সারা বাংলাদেশ থেকে চিন্তা ফিকির করছেন যে ট্যাঙ্কিগুলো নতুন নেবেন বা রিপেয়ার হবে না, তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে ভিডিওটা থাকবে। আপনার ট্যাঙ্কি যত পচাই হোক একবার নতুনের মতো করে শোরুমের মতো করে হান্ড্রেড পার্সেন্ট কাজ করাইতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় কাজ পাঠাতে পারবেন। এবং ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন ভাই, আপনারা চিন্তা করছেন যে ট্যাঙ্কিগুলো ঠিক হবে না, আপনার চিন্তার কোনো কারণ নয়। নতুনের থেকে ইনশাল্লাহ কোনো অংশে কম হবে না। নতুন ট্যাঙ্কি অনেক সময় স্টিল নর্মাল হয়, টেম্পার থাকে না, কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনাল ট্যাঙ্কি রিপেয়ার করলে অনেক দিন লাস্টিং করবে, লং লাস্টিং করবে, হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি কাজ করাইতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের ঠিকানায় মাল কুরিয়ার করতে পারবেন। আপনার ট্যাঙ্কির কী সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরটা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করে আপনার ট্যাঙ্কির কী সমস্যা আমাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে পাঠাতে পারেন। এবং দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে দুইটা ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি দুইটা আসছে একটা খাগড়াছড়ি থেকে, আরেকটা আসছে কক্সবাজার থেকে। এই ট্যাঙ্কি দুইটা খাগড়া খাগড়াছড়ি এবং কক্সবাজার থেকে যদি ট্যাঙ্কি আমাদের এইখানে রিপেয়ার করে নিতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনার অবস্থান হোক না কেন, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় মালগুলো করায় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো করায় নিতে পারবেন। আর ট্যাঙ্কি জং জং যাতে না আসে, ট্যাঙ্কিগুলো ভালো রাখতে অবশ্যই আপনারা ট্যাঙ্কিগুলো আগে জং আসার আগে থেকে নিয়মিত প্রতি মাসে বা দুই মাস পর পর একবার করে ওয়াশ দেবেন। ওয়াশ করাইলে ট্যাঙ্কি ভালো থাকবে। ট্যাঙ্কির ভিতরের ময়লাগুলো ওয়াশ করে বের করে দেবেন, ট্যাঙ্কি ভালো থাকবে, কার্বোরেটর ভালো থাকবে, আপনার গাড়ি ভালো থাকবে, এভরিথিং ভালো থাকবে। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ। এবং বাইক কালারের নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। প্রতিদিন প্রতিনিয়ত বাইক কালারের এমন গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকি, যেগুলো আপনাদের অনেক কাজে দেবে।
কমেন্ট সেকশনে অবশ্যই মূল্যবান মতামত জানা যাবে না ভিডিওটা কেমন হলো এবং আপনার বাইকের কি সমস্যা সেটাও জানা যাবেন। ভালো থাকবেন। হাসি দেবে গেল হাস।